আসলে বাঙালি বলে কথা, হঠাৎ হঠাৎই মাছ ভাজা দিয়ে গরম গরম ভাত মাখায় খাইতে অনেক ইচ্ছা হয়। তো আজকেও এরকমই মুড হইতেছিল, তাই আম্মুকে বললাম যে মাছ আছে কিনা বাসায়, থাকলে একদম তোমার স্টাইলে মাছ ভাজি করে দাও গরম গরম ভাতের সাথে, আজকে রাতে খাবার খাবো, অনেক ভালো লাগবে। তো আম্মু বললো যে আচ্ছা ঠিক আছে, আমার অনেক ইচ্ছা করতেছিল মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া। এই বলা সেই কাজ, আম্মু নিজের মতো করে মাছ ভাজা করে নিল। এইভাবে মাছ ভাজি খাইতে যে কি পরিমাণের মজা লাগে, আম্মু সবসময় সব ধরনের মশলা বেশি বেশি করে দিয়ে শেষে একটু লেবুর রস চিপে তারপর ম্যারিনেট করে রেখে দেয়, মানে কতক্ষণ রেস্টে রেখে দেয় মাছটা এইভাবেই। আর তারপর মাছটা এইভাবে করে ভাজি করে। সিম্পলি মাছ ভাজা কিন্তু খাইতে অসম্ভব মজা লাগে। মাঝে মধ্যে বাসায় পাঙাশ মাছ থাকলে বড় পাঙাশ মাছগুলো এইভাবে করে ভাজলে যে কি ভালো লাগে, কোনো মাছের গন্ধ পাওয়াই যায় না, মানে কোনো বাজে গন্ধ থাকে না আর কি। তো দেখতে দেখতে আমাদের মাছ ভাজা কিন্তু হয়ে গেছে। মাত্র পাঁচ পিস মাছ ভাজাই নিছিলাম, যেহেতু আমরা মানুষ মাত্র চারজন, তো বেশি একটা মাছ খাওয়া হয় না। আর সবচেয়ে মজার পাঠ হইলো এটা, যেই প্লেটে মাছের সাথে মশলা মাখানো হয়েছে ওই মশলাগুলো যে একটু থেকে গেছিল, ওই মশলার সাথে অনেকগুলা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ভালো মতো মাখায় ওই মাছ ভাজা তেলের মধ্যেই ফ্রাই করে নিছে। কতক্ষণ একটু ভাজা ভাজা করলে পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন আমাদের ভাজা মাছটাও এর মধ্যে দিয়ে কতক্ষণ একটু নাড়াচাড়া নিলে মাছটা খাইতে অনেক বেশি ভালো লাগে। আর সাথে এই ভাজা পেঁয়াজ মরিচগুলো ভাতের সাথে মাখায় খাইতে যে কি পরিমাণের মজা লাগে। মাছ ভাজার সাথে তো আর কোনো ঝোল তরকারি থাকে না, তো এই পেঁয়াজ মরিচটা ডলে ভাতের সাথে মাখায় খাওয়া যায়, ভালোই লাগে আর কি। তো দেখতে দেখতে আমাদের মজাদার মাছ ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। আমি তো অনেক বেশি খুশি হয়ে গেছিলাম যে আজকে মাত্র আম্মুর কাছে মাছ ভাজা খাওয়ার আবদার করলাম, এখনই পেয়ে গেলাম। আসলে আম্মুর আগে থেকেই প্ল্যান করা ছিল যে আজকে রাতে মাছ ভাজি করবে, আর ওর মধ্যে আমি যখন যাই আম্মুর কাছে আবদার করছি, আম্মু তাড়াতাড়ি করে মাছটা ভাজি করে দিছে, আর তারপর আমি খেতে বসে গেছি। আমার খাওয়ার ভিডিও তো অনেকে অনেক বেশি পছন্দ করেন, সবাই বলে যে আপু তুমি খাওয়ার ভিডিও দাও না কেন, তো সময়ের অভাবে দেওয়া হয় না। কিন্তু আজকের এই খাবারটা এত আমার কাছে ভালো লাগছে, আর ভাবলাম যে মাছ ভাজার যেহেতু রেসিপিটাও দিছি তাই একবারে খাওয়ার ভিডিওটাও দেখাই দেয় আমি কিভাবে খাইতেছিলাম। সাথে একটা শুকনা মরিচ নিয়ে নিছি। আর অনেকেই বলে আমার খাওয়ার স্টাইল নাকি একদমই আলাদা, আমি যা তা দিয়ে মাখায় টাখায় খায় ফেলতে পারি। আসলে এটা সত্যি কথা, মাছ দিয়ে যেমন আমি এখন ভদ্রবাবুর মতো খাইতেছি, একটু পরে দেখবেন ডাল দিয়ে মাখায় খাবো, যেটা অনেকের কাছেই খুব আজব লাগে যে ডাল ভাতের সাথে কেউ মাছ ভাজা দিয়ে খায় নাকি, কিন্তু হ্যাঁ আমি খাই। আমার ছোটবেলা থেকেই এরকম আজব আজব খাবারের কম্বিনেশন অনেক বেশি ভালো লাগে, জানি না কেন। তো এই যে জলপাইওয়ালা ডাল নিয়ে নিলাম, একটা বড় সাইজের জলপাই নিয়ে নিছি যেটা ডালের মধ্যেই ছিল, আর এই জলপাইটাও ভেঙে ভেঙে মাখায় খাইছি। মানে একদিকে ঝাল খাওয়ার জন্য শুকনা মরিচ কাঁচামরিচ ডলে নিছি, আবার আরেকদিকে টক খাওয়ার জন্য নিয়ে নিছি জলপাই, সাথে আবার মাছের কাঁটা বেছে বেছে খাইতেছিলাম। এটা ছিল রুই মাছ, মাছে খুব বেশি কাঁটা ছিল না, কিন্তু হালকা পাতলা দুই একটা পাইলাম, ওইগুলাই বেছে বেছে আরাম করে খাইতেছিলাম। রাতের খাবারটা এই ধরনের হালকা পাতলা খাবার হইলে আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যত ধরনের ফ্যান্সি খাবার আমরা খাই না কেন, মাঝে মধ্যে কিন্তু বাঙালিয়ানা খাবার এই মনটা টিকে থাকে। আপনারা কি বলেন?